আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি কাহিনী। ভাবলাম এরকম আমি যে ভুলটা করেছি এরকম ভুলকে আপনারা করেছেন নাকি, তাহলে আগের থেকে সতর্ক হয়ে থাকবেন। ছোটোবেলা থেকে খালা আমাকে খুব আদর করত। এক পর্যায়ে বলতে পারেন আমার পুরো সম্পূর্ণ শৈশবকালটা খালার বাড়িতে কাটছে। যখন খালার বাড়িতে ছিলাম তখন আমার বয়স ছিল 10 বছর। আর খালার একটা ছেলে আসলো, ওর নাম শাকিল। ওর বয়স ছিল প্রায় 13 বছর বয়স। দুজনে একসাথে ঝড়ের মধ্যে আম কুড়াতে যেতাম এবং যদি বৃষ্টি হতো, বিজলি চমকাইতো, বড় বড় শব্দ হতো, তখন পুকুরের সামনে যেতাম। একটা গোল ফরাক পরে না থাকতাম। পুকুরের সামনে গেলে যখন ঠাডা পড়ে, বিকট শব্দ হয়, তখন ওই শব্দের কারণে মাছ, কই মাছগুলা, দেশি কই মাছ পুকুরের মধ্যে থাকতে পারে না, উপরে চলে আসে ফালায় ফালায়। তখন আমরা ওই কই মাছগুলা 20টা, 30টা, 10টা, 5টা যখন যা পাইতাম ওগুলো টুকরে ভরে নিয়ে যেতাম দুজনে মিল্লা। কত আনন্দ ফুর্তির সাথে দিন কাটাইতাম। তারপর দুজনে একসাথে শাপলা ফুল তুলতাম, শালুক তুলতাম, এরকম অনেক মজা করছি। আবার একসাথে স্কুলে যেতাম। স্কুলের লাইফটা খালার বাড়িতে কাটাইছি। যখন স্কুলটা শেষ করলাম, মা বলল ওকে কলেজে ভর্তি করাতে হবে, শহরে নিয়ে যেতে হবে, এখানে ওর বাবা রাখবে না গ্রামের বাড়িতে। পরে বাবার কথা শুনে মা আমাকে শহরে নিয়ে যায়, সেখানে একটা কলেজে ভর্তি করা দেয়। পরে আমি বললাম যে মা, আমার না খালার বাড়িতে যেতে ইচ্ছা করে, আমার খুব ইচ্ছা খালার বাড়িতে যাব, আমার খুব ভালো লাগে। মা বলতেছে খালার বাড়িতে যাবি ভালো কথা, কিন্তু তোমার এখন লেখাপড়া করার সময়, তোমার কলেজ ছুটি হোক, পরীক্ষা হোক, পরে যাবা। তারপরে মাকে অনেক বোঝানোর পরে মা বলল ঠিক আছে, যখন যাবা তাহলে কলেজে যখন বন্ধ হবে পরীক্ষা দিয়ে পরে যাও। পরে মা আমাকে সাথে করে নিয়ে গেল। প্রায় তখন আমার বয়স 18 বা 19 বছর বয়স। নিয়ে গেছে খালার বাসায়। তা আমি দেখতে মানে এমন হয়েছি 18-19 বছর বয়সে যে ছোটোবেলার চেহারাটা আর বড় হওয়ার পরে এই চেহারাটা একদম মিল নাই।
আর আমার যে খালতো ভাই, ওর নাম শাকিল, ওরও ছোটোবেলা যে চেহারাটা আর বড় হওয়ার পরে যে চেহারাটা একদম মিল নাই। কিন্তু ওই আমাকে চিনতে পারছে না, আমি ওকে চিনতে পারিনি। কিন্তু আমার খালাকে ওই চিনতে, আমার মাকে ওই চিনতে পারছে, আর আমি আমার খালাকে চিনতে পারছি। তারা তো সেম হুবহু আছে। এখন হুট করে শাকিল ঘরে একটু ঢুকে বলতেছে, আমি তো প্রথম ভাবছিলাম যে আমরা মেহমান মানুষ আসি, পাশের বাড়ি মনে হয়তো কোনো মানুষ। বলতেছে যে আন্টি কেমন আছেন? যখন আন্টি বলল তখন তাকে আমি চিনতে পারি না, এই জন্য আমি জিজ্ঞেস করলাম কে? পরে কয়, মা বলতেছে জানিস না এটাই তো, আমার খালা বলতেছে এটাই তো শাকিল, তোর খালতো ভাই। মা অবাক হয়ে গেছে, কয় এত বড় হয়েছে, আর ছোটবেলা তো কোনো কিছুই চেহারার সাথে মিল নেই। পরে খালাও বললো যে আপনার মেয়ে তো অনেক বড় হয়েছে, ওরও তো কোনো চেহারার সাথে মিল নেই, যাক ভালো হয়েছে আপনারা আইসেন। এখন শাকিল আমাকে হুট করে যখন খালা মানে আমার মাকে খালা ভিতরে নিয়ে গেল, আমার সামনে এসে বলতেছে শাকিলে, হ্যাঁ আচ্ছা সুফিয়া তুমি তো অনেক সুন্দর হইছ, ঠিক আগের চেয়ে দ্বিগুণ সুন্দর হইছ। এই সুন্দরটা যদি তুমি ছোটোবেলা দেখতাম আমি তোমাকে, তাহলে যেতে দিতাম না, এত চেঞ্জ হয়ে গেছো। ঠোঁট দুটো না গোলাপের পাপড়ির মতন, আর তোমার চোখ দুটো শাবনূরের মতন। আর আমিও বললাম তুমি কি কম সুন্দর নাকি, নায়ক শাকিব খানও তোমার কাছে ফেল। তো এইভাবে একজনের প্রতি একজনের প্রশংসা করলাম। আর আমিও নিজের চেহারাটা দেখি সত্যি কি তার প্রশংসার সাথে কি মিল আছে? পরে নিজে নিজে ভাবি যে মিথ্যা বলছে না, সত্যি তো আমি অনেক সুন্দর। পরে আমি আমার রুমে চলে গেলাম। কিন্তু খালতো ভাই তো ছোটোবেলার থেকে একটু পাগলামি করতো, দুষ্টুমি করতো। আমরা দুজন একটু চঞ্চলতা বেশি ছিলাম। আমার খালতো ভাইয়ের একমাত্র ছেলে, আমার খালার একমাত্র ছেলে আমার খালতো ভাই, আর আমিও আমার বাবা মার একমাত্র মেয়ে। ওও একা, আমিও একা, দুজনে সুখ মানে আদরের সাথে আমাদের পালছে তো, লালন পালন বা বড় করেছে, এর জন্য আর কি আমরা একটু দুষ্টুমিটা বেশি করি। পরবর্তীতে ঘরে আসলো, আসার পরে বলতেছে যে আসো সুফিয়া আমরা দুজন লুডো খেলাই। তো লুডো কোর্ট বাইর করলো। এখন একটা গুটি আর একটা গুটি উপরে জোড়া লাগা দিছে। পরে এখন কিপটামি করতেছে, ওর জন্য আমি কোনো গুটি পাকাইতে পারতেছি না। এই এক কথা দুই কথা বলে দুজনে ঝগড়া শুরু করে দিলাম সেই ছোটোবেলার মতন। পরে খালা আইসা কেসি মেসি দেখে খালা আইসা দুজনে মীমাংসা করে দিল, তোরা ঝগড়া করিস না তো, যা বাইরে যা। পরে ওই বললো কি তা চল আস, আমরা তোরে এতদিন পর আসছস, গ্রামটা ঘুরে নিয়ে আসি, কতদিন ধরে গ্রামে আসিস না। পরে গ্রামে ঘুরানোর কথা বললা আমারে নিয়ে গেছে, একটা গ্রাম দেখাইতেছে। পরে একটা চিকন ক্ষেতের ভিতর দিয়ে একটা রাস্তা গেছে, কেদা রাস্তা। ওই ক্ষেতের ভিতর দিয়ে চিকনে রাস্তা গেছে, ওটার ভিতর দিয়ে আমি হাঁটতেছি। আমার একটু পায়ের মধ্যে একটু উঁচা জুতা ছিল, পেন্সিল হিল ছিল, যার কারণে আমি পিছলাইয়া ওই ক্ষেতের মধ্যে চিটপাটাং হয়ে পড়ে গেছি। তার উপরে গায়ের ড্রেসটা ছিল একটু সাদা টাইপের, কেদা ভরছে। একটা মেয়ে মানুষ ভিজা কাপড়ে, তার উপর যদি সাদা কালারের কোনো থ্রি পিস পরা থাকে, তার মেয়ের বডি ফিটনেস, গা গঠন সবই তো বোঝা যায় স্পষ্টভাবে। এখন তো ওই স্পষ্টভাবে যখন সব কিছু বোঝা যাচ্ছে, নিজের কাছে যে এত লজ্জা লাগতেছে, আমি না তাকাতে পারতেছি আমার খালতো ভাইয়ের চোখে, না তাকাইতে পারতেছি আমার নিজের চোখে। পরে এখন চুপচাপভাবে রইলাম। তখন আমি বললাম, এটা কি হয়ে গেল, এখন তো আমার নিজের কাছে লজ্জা লাগতেছে। পরে আমার খালতো ভাই বলতেছে, আরে লজ্জা কিসের, এখানে তো কেউ নাই আমি ছাড়া, দেখতে তো ভালোই লাগতেছে, আর একটু এভাবে থাকো না, আমি একটু দেখি। আমি কি, ইস আপনার ভালো লাগতেছে, আর আমি লজ্জা লাল হয়ে যেতেছি, আর আপনি মজা নিচ্ছেন। এই ড্রেস আমি কিভাবে যাব, আপনার জন্য আমি এভাবে পরে গেলাম, এখন আপনি আমার এগুলো পরিষ্কার করার ব্যবস্থা করবেন। কয় সত্যি বলতেছে আমি পরিষ্কার করব? আমি তো পরিষ্কার করতেই চাই, চলো চলো চলো। পরে আমাকে ধরে নিয়ে গেল বাসায়। উঠানের মধ্যে গোসলখানা ঢুকতে দেয়নি, উঠানের মধ্যে মোটর ফিট করে পাইপ তো লাগানো ছিল, ওই পাইপের পানি চাপ দিয়ে ধরে রাইখা আমার উপরে ছিটকায় দিতেছে পাইপ দিয়ে পানি। এখন এই মা খালা এসে বলতেছে, কি রে তুই আর কি করতেছিস, মেয়েটারা কি কেদা কোদা মাই খায় না কি শেষ করে ফালাবি নাকি? পরে শাকিলে বলতেছে, আরে মা তুমি যাও তো, ওরে আমি পরিষ্কার করতেছি। ওই বলতেছে আমি কেদা বিটা ফালাইছি, এখন আমার পরিষ্কার করে দিতে কয়, তোমরা যাও আমি ওর পরিষ্কার করতেছি। পরে যখন সব কিছু যখন পানি ঢাইলা ময়লাগুলো বের করে ফালাইলো, আর সাদা ড্রেসের উপর দিয়া আমার স্পষ্টভাবে আমার বডি ফিটনেসগুলো ফুটে উঠলো, যা দেখে শাকিল নিয়ন্ত্রণ হারায় ফেললো। শাকিল বলতাছে, ইস খুব মজা রে, তোর জিনিসগুলো এত সুন্দর, তুই যদি আমার বউ হতি তাহলে এখনই মজা করতাম।
তখন আমি বললাম, সত্যি আমাকে তোর বউ বানাতে ইচ্ছা করে? কয় সত্যি, আমার বাপ মা যদি আমাকে তো বিয়ে দেবে, তোর সাথে দিলে ভালো হতো। আজ না কাল হোক আমাদের বিয়ে তো হবেই, হয়তো তুই কোনো ছেলে পাবি, আমি কোনো মেয়ে পাবো, কিন্তু আমার মনের মধ্যে তো তোরে গাইথা রাখছে। তখন আমি বললাম, দেখ এক ভাগ্যে থাকলে হইতেও পারে, আর তাছাড়া এখন তো আমরা লেখাপড়া করতেছি, এখন তো আর আমাদের নিয়ে বিয়ের কথা তো কেউ ভাবতেছে না। তোর যেহেতু ভালো লাগছে, আমারও তোকে আমার মনে ধরছে। তখন আমারে বলতেছে আমার খালতো ভাই, সত্যি আমার তোর পছন্দ হয়? তাই আমি বললাম, হ্যাঁ, তুই তো দেখতে শাকিব খানের মতন, সত্যি তোর চোখে শাকিব খান? আমি বললাম, হ্যাঁ, আমার চোখে সত্যি, আমার মনের মধ্যে তোরে ভালো লাগে। কয় দেখ, যদি ভালো লাগে তো ভিজা শরীরে একবার আমাকে একটু স্পর্শ করতে দে না। তখন আমি বললাম, না, এটা কিভাবে হয়, তুই আমার খালতো ভাই, তার উপরে তোর আর আমার তো বিয়ে হয়নি কা, আর তাছাড়া আমি বিয়ের আগে এই সমস্ত কাজ করি নাই আর কখনো করব না। এখন বারবার আমার বোঝানোর চেষ্টা করে, আচ্ছা এখানে তো এখানে তোর মা নাই, আমার মা নাই, আমরা খালতো ভাই বোন, আপন ভাই বোন তো না, একটু মজা হয়ে গেলে কি হয়, তুই মজা পেলে আমি পেলাম, আর তাছাড়া তোকে তো আমার মনে ধরেছে, যদি তুই বড় হই যখন বিয়ে করবে আমি তোকেই করবো। এরকমভাবে বোঝানোর চেষ্টা করলো। আমি তো লজ্জায় মানে দিলামই না তাকে। পরে আমি গোসল করে ফিরে এসে আইসা পড়লাম। পরবর্তীতে রাত্রেবেলা ও একটু দেরি করে আসছে, তো আমরা ঘুমায় রয়েছি, আমি আমার রুমে শোয়া, ওই ওর রুমে শোয়া, আর মা, আমার মা আর খালা একসাথে শোয়া, তা আমি একটা আলাদা রুমে শুয়ে রয়েছি। তো হঠাৎ করে আমার একটু ওয়াশরুমে যাব, আমি গেটটা খুলেছি, আমার গেট পাশের রুমে গেট খোলা শব্দ পেয়ে ওই শাকিল বুঝতে পারলো যে আমি গেটটা খুলে বের হচ্ছি, হয়তো ওয়াশরুমে যাব। কিন্তু আমার গেট খোলা শব্দ পাইয়া শাকিল রুম থেকে বের হয়ে গেল। তখন শাকিলটা দেখে আমি বলতেছি, কী রে তুই ঘুমাস নাই শাকিল? আমি সারা রাত জেগে আছি আমার রুমে। কেন? কখন তুই বের হবি, কখন তোর সাথে কথা বলতে পারবো? দুজনে মা খালা তো ঘুমায় রয়েছে, কিন্তু আমার ঘুম ধরে না। কেন তোর ঘুম ধরে? আমার না তোর রুমে শুতে ইচ্ছা করে। তুই পাগল হয়েছিস নাকি? তুই এটা কি বলতাছিস, এটা কি সম্ভব? কয় দেখ সম্ভব না জানি, তারপরও আমি কিচ্ছু করবো না, একটু শুয়ে থাকবো, আর কেউ বুঝতে পারবে না, 1 ঘন্টা শুয়ে থেকে আমি আমার রুমে চলে আসবো। এমনভাবে রিকোয়েস্ট করছে, আমার পায়ে পর্যন্ত জড়া ধরছে। তখন চিন্তা করলাম, এতই যখন ওর শখ, একটু তো জড়া ধরে শুইব, ঠিক আছে।
তো আমি আমার ভাবে শুয়ে রয়েছি, ওকে আমার পাশে শোয়া রাখছি, গেটটা লাগিয়ে দিছি। পরে তো আস্তে আস্তে আমার শরীরের ভিতরে একটা অন্যরকম অনুভূতি উঠলো। শাকিলও মনটা খারাপ হয়ে গেল। এখন শাকিলও আমার খুব টাচ করতে ইচ্ছা করতেছে, শাকিলও আমাকে টাচ করতে চাইতেছে, আমিও ওকে টাচ করতে চাইতেছি। দুজনের মনের সাথে মন এমনভাবে সুপার গ্লুপের আঠার মতন লেগে গেল যে একজনের ছাড়া একজনের ভালো লাগতেছে না। তো জড়া ধরে শুতে শুতে ভিন্ন ধরনের কিছু আবদার করলো শাকিল। আমাকে এমনভাবে টাচ করলো আর এমনভাবে বলল যে আমি শাকিলকে না করতে পারলাম না, রাজি হয়ে গেলাম। এক পর্যায়ে যখন ভালো লাগার কারণে প্রতিনিয়ত এভাবে চলতে লাগলো। গোপনে কয়, যদি থাকে বন্ধুর মন, গাং পার হইতে কতক্ষণ। শাকিলের মনের সাথে আমার মনটা বনে গেল। আমার মা খালারা কি আর চেক দিয়ে রাখতে পারে? পরে ইচ্ছা মতন অনেকদিন শাকিলের ব্যবহার করলো। এক পর্যায়ে যখন বিয়ের কথা হলো তখন আমি শাকিলকে কথা বলছিলাম যে মা, আমি শাকিলকে বিয়ে করতে চাই। কিন্তু শাকিল হুট করে অস্বীকার করে বলে যে আমি তোমাকে বিয়ে করবো কেন, তুমি তো আমার খালতো বোন, তুমি আত্মীয় আছো, ভালো আছো, তাহলে বিয়ে করা লাগবে কেন, এমনিতে তো আমরা আত্মীয় আছি। আমার মনে হলো যে আসমান ভাঙ্গা জমিন তো পড়লো, যাকে বিশ্বাস করে সব কিছু দিচ্ছি আর সে বিয়ে করতে চাচ্ছে না। কিন্তু আমি পরে বুঝতে পারছি শাকিল একটা লুচ্চা বদমাইশ ছেলে। ওর নিত্য নতুন খাবার চাই, চাহিদা চাই, ওর মানুষের মন ওর বুঝে না। ওর কথা হলো অনেক দিন আমাকে খেয়েছে, এখন যদি সে নতুন একটা মেয়েকে বিয়ে করতে পারে সেটা ওর কাছে নতুন খাবার, পুরানা খাবার দিয়ে সংসার করবে কেন? আমাকে উল্টা বলে তুমি বিয়ের আগে আমাকে দিয়েছ, না জানি এরকম আরও কোনো কত ছেলের দিতে পারবা, ঠকাতে পারবা। ঠিক আছে, যে মেয়ে বিয়ের আগে একটা ছেলের সাথে এরকম করতে পারে দিনের পর দিন, সেই মেয়ে ভালো হয় না। উল্টা নিজের দোষটা আমার ঘাড়ের উপরে দেয়। তখন আমার জীবন একটা ঝড় নামে আসে। সেই প্রেমের ছ্যাঁকা খাইয়া আজও পর্যন্ত আমি বিবাহ করিনি। ভাবলাম সারা জীবন আমি এভাবে থাকবো, কখনো বিয়ে করব না। এই জন্য আপনাদেরকে বলতেছি, যদি কোনো দিন কাউকে ভালোবাসেন বিয়ের আগে কখনো নিজেকে বিলিয়ে দিবেন না। আপনি সরল মনে বিশ্বাস করে নিজেকে দিবেন, উল্টা সেই ছেলেটাই আপনাকে দোষারোপ করবে, তার দোষটা আপনার ঘাড়ের উপরে দিয়ে আপনার সাথে বেমানি করবে। বর্তমানে সব ছেলেরা এক সমান না, হয়তো 10 জনের ভিতরে 7-8 জন লোক এরমই খারাপ থাকে। তাই বলতেছি মেয়েরা সবাই সতর্ক থাকবেন। যে আপনাকে ভালোবাসবে, যে আপনাকে বিয়ে করবে, আপনি নিজেকে না দিলেও আপনাকে সে ভালোবাসবে, বিয়ে করবে। ভালোবাসার মানেই যে নিজের সতীত্ব বিলিয়ে দেওয়া, সেটা ভালোবাসা না, সেটা বদমাশি করা হলো। আর যারা সত্যিকারই ভালোবাসা নিয়ে আসবে তারা কখনো আপনার সতীত্ব চাবে না। তো বন্ধুরা, আমার জীবনে ঘটে যাওয়ার একটি কাহিনী আপনাদেরকে বললাম। আশা করি সবাই সতর্ক থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।